আমার কাছে খুব অবিশ্বাস্য মনে হয় দিনটা, কারণ অনেক সাধনার পরে, তোমার পিছনে পেছনে ঘোরার পরে, অনেক কষ্ট করার পরে এই আজকের দিনই তোমার সম্মতি পেয়েছিলাম। জীবনে প্রথম চাকরি করব, কয়টা দিন যাক একটু গোছায় লই, তারপরে আমি আসবো, আইসা তোমারে বিয়া কইরা সরাসরি বউ কইরা আমার বাড়িতে নিব। লুকায় লুকায় আর কতদিন প্রেম কও? এই পাগলি একটু হাসো না।
খবরদার, ঢাকা শহরে যায় কিন্তু আমার ভুলা যায় না।
মানুষের কি বিষ আছে? মানুষ কি বিষাক্ত হয়? যদি নাই বিষাক্ত হয় তবে কেন মানুষ মানুষকে সাপের সঙ্গে তুলনা করে? নিশ্চয়ই মানুষের বিষ আছে। তাহলে মানুষ কেন আমাকে কালনাগিনী বলে, অপয়া বলে? এসব তো নিশ্চয়ই কুসংস্কার হতে পারে না। তবে কি কুসংস্কার সত্যি? এই বিষণ্ণতাটাও কি বিষ নয়?